মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
অধ্যকার আঠাশে ডিসেম্বর পাকমন পিপলস পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে আমার দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, সমবেত জনতা, আপনারা আমার বিপ্লবী শুভেচ্ছা গ্রহণ করুন। আপনারা জানেন দেশ জাতীয় ক্রান্তি লগ্ন অতিক্রম করতে চলেছে। আমি উনিশশো আটাত্তর সালে আঠাশে ডিসেম্বর সাধারণ দুঃখী মানুষের দুমুঠো ভাতের ব্যবস্থার জন্য, গণতন্ত্রের জন্য এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেছিলাম এবং সে অবধি আমি নিরবিচ্ছিন্নভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমি এখনো কোনো নির্বাচনে অংশগ্রহণ করি নাই, তার কারণ আমার লক্ষ্য একটাই ছিল, আগে স্বাধীনতা, পরে নির্বাচন। এই চুয়ান্ন বছরে যারা স্বাধীনতার নামে দেশকে লুটপাট করে খেয়েছে তাদেরকে আপনারা ভালোভাবে চিনেন। কেউ লন্ডনে বসে, কেউ দিল্লিতে বসে, কেউ পাকিস্তানের হয়ে, কেউ ওয়াশিংটনের হয়ে আমাদের প্রতি ষড়যন্ত্র চালাচ্ছে। আপনারা জানেন গত পরশু ছাব্বিশ তারিখ আমার পিছনে সেই সচিবালয়, সেই সচিবালয় যে এক নারকীয় তাণ্ডব চালালো, সেটা তারা কারা? আপনাদের সেটা ভাবতে হবে। তারা আমাদের দেশের স্থিতিশীলতা চায় না, তারা আমাদের স্বাধীনতা চায় না। তারা কেউ দিল্লিতে বসে, কেউ লন্ডনে বসে, কেউ ওয়াশিংটনে হয়ে, কেউ পাকিস্তানের হয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমি আমার এ সমাবেশের মাধ্যমে দেশের এসবি, ডিবি এবং গোয়েন্দাকে সুস্পষ্ট নির্দেশ হল, আগামী এক মাসের মধ্যে যারা পাকিস্তানের হয়ে, ওয়াশিংটনের হয়ে, লন্ডনে বসে এবং দিল্লিতে বসে ষড়যন্ত্র চালাচ্ছে, প্রত্যেকটিকে আপনারা খুঁজে বের করুন এবং এই সচিবালয়টাকে রক্ষা করুন। কারণ সচিবালয় এমন একটা জিনিস, যেটা আক্রান্ত হলে সমস্ত সেক্টর আক্রান্ত হয়ে যায়। তাই সেনাবাহিনীর প্রতি, ডিজিএফআই গোয়েন্দার প্রতি এবং বর্তমান যারা সরকার তাদের প্রতি রইল আমার নির্দেশ, আপনারা অনতিবিলম্বে তাদের খুঁজে বের করুন এবং তাদেরকে সচিবালয় থেকে বের করে দিন। কোন রকম কম্প্রোমাইজ আমি মানি না এবং মানব না। বর্তমান সরকার যদি স্বাধীনতার পক্ষে আন্দোলন না করে, বর্তমান সরকার যদি স্বাধীনতার পক্ষে আন্দোলন না করে, তাহলে পরিণতিটা খুব খারাপ হয়ে যাবে। কেননা এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে দুই হাজার একুশ সালে সেই সাবেক স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে আমি প্রস্তাব রেখেছিলাম যে আপনি দেশ চালাতে পারবেন না, জাতীয় সরকার গঠন করুন। উনি আমার কথা মানলেন না। কি হলো দেখছেন, দেশ ছাড়ে পালাতে বাধ্য হয়েছে। তাই আমি বর্তমান ডক্টর ইউনূস সরকারকে সুস্পষ্টভাবে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার এখনো সময় আছে, আপনি Pakistan lobbying, India lobbying, Washington lobbying এবং লন্ডনের লবিং গুলো বাদ দেন। আপনি কোথায় আছেন এটা একবার ভাবে চিন্তা করে দেখুন। এটা একটা জ্বলন্ত বারুদ অগ্নিকুণ্ডের মতো, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস বিস্ফোরণ ঘটবে। তাই অনতিবিলম্বে তিন মাসের মধ্যে হয় স্বাধীনতার পক্ষে কাজ করবেন, না হলে লেজ গুটিয়ে এখান থেকে চলে যান, মান ইজ্জত বাঁচান। এদেশের জনতা কোনোদিন আপনাদের ক্ষমতা করবে না, এদেশের জনগণ আপনাদের কোনোদিন ক্ষমা করবে না। তাই আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আমি আছি উনিশশো উনসত্তর সাল থেকে। আমি উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান অংশগ্রহণ করেছিলাম। উনিশশো গণঅভ্যুত্থানে সেদিন পাকিস্তান হানাদার বাহিনী এখান থেকে উদ্ধার হয়েছিল এবং আপনারা জানেন একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে তাদের আমাদের তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছিল। আপনারা এও জানেন উনিশশো পঁচাত্তর সালে একটি গণঅভ্যুত্থান হয়েছিল, এখানে সামরিক শাসন হয়েছিল এবং উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছিল, পাঁচ লক্ষ লোক মারা গিয়েছিল। উনিশশো পঁচাত্তরের পর থেকে এ পর্যন্ত আরো এগারো লক্ষ লোক মারা গিয়েছে। আমরা রক্তের উপর দিয়ে শ্রাদ্ধ চলছি।
এই গত বছর, বর্তমান যে বছর চলছে চব্বিশে জুলাই, আবার মারা গিয়েছে আড়াই হাজার লোক এবং হত আহত হয়েছে প্রায় আরো দশ হাজার। আমরা তো রক্ত দিতেই আছি, রক্ত দিয়ে আমাদের লাভ কি? এদেশের শ্রমিক, মেহনতি জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, তারা কোনোদিন একটা ইলিশ মাছ খেতে পারে না। জনতা চাইলো যে আপনার ইলিশ মাছ খাওয়ান, ওনারা কি করলো জানেন? যৌক্তিক কারণে ইন্ডিয়াতে এটা পাচার করতে হবে, যৌক্তিক কারণে। তাহলে এগুলো যদি হয়ে থাকে, এগুলো যদি হয়ে থাকে তাহলে এই দেশটি স্বাধীন হয়েছে। ছাত্ররা চাইলো যে প্রেসিডেন্ট অপসারণ করা হোক, তারা বলল সংবিধানের নাকি ব্যাঘাত সৃষ্টি হবে। তারা সেই লাউ কদু আপনারা তাদেরকে ক্ষমতায় রাখলেন, ভারতের সাথে যোগাযোগ রাখলেন, আপনারা কি করলেন? আমাদের ছাত্ররা কি এই জন্য প্রাণ দিয়েছিল? আমরা কি এই জন্য সংগ্রাম করছি? আমি তাদেরকে এদেশের মাটি থেকে তো আমি কি বলবো, আরেকজন উপরওয়ালা আছে। আপনার তিন মাস অপেক্ষা করুন, কিভাবে মরাই দিয়ে মতো ছেড়ে ফেলে দেয় জনতা এই দেশের সরকারকে। কোন উপায় নাই, হয় স্বাধীনতা নয়তো এখান থেকে মরাই দিয়ে মতো ছুড়ে ফেলে দিবে এদেশের মানুষ। এদেশের মানুষ নয়, এদেশের মানুষের সাথে মহান সৃষ্টিগত একাত্ম হয়ে আছে। এই সৃষ্টিকে রক্ষা করবেন, আর এনারা ধ্বংস করতে চাচ্ছেন। কিসের কিসের তো আপনার ক্ষমতার লোভী? চার চারবার বিএনপি ক্ষমতা এসেছে, চার চারবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। এদেশের মানুষের কোন ভাগ্যের পরিবর্তন করতে পেরেছে তারা? কেন পারে নাই? তারা দিল্লির স্বার্থ রক্ষা করে, তারা লন্ডনের স্বার্থ রক্ষা করে, তারা ওয়াশিংটনের স্বার্থ রক্ষা করে, তারা পাকিস্তানের স্বার্থ রক্ষা করে। তাহলে আমার এই ছোট্ট একটা দেশ, এর স্বার্থ কারা করবে? কিসের আস্ফালন? তাই তিন মাসের মধ্যে সংশোধন হয়ে যান। চতুর্থ মাস পড়লে আপনাদেরকে মোড়া এদের মতো এদেশের মানুষ ছুঁড়ে ফেলে দিবে, এখান থেকে বাঁচবেন না। এদেশের মানুষ ভারত চিনে না, এদেশের মানুষ ওয়াশিংটন চিনে না, এদেশের মানুষ বহির্বিশ্বে কিছু চিনে না, এদেশের মানুষ দেশকে জানে। এদেশের রাজনীতি হবে ঢাকা ভিত্তিক, এদেশের রাজনীতি হবে ঢাকা ভিত্তিক। আপনারা জেনেছেন এই পদ্মাকন্যা মেঘনা যমুনা অববাহিকায় মণিপুরে দেখেছেন তারা প্রকাশ্য স্বাধীনতার আন্দোলন ঘোষণা করছে। তারা বলছে দিল্লি না ঢাকা, তারা বলছে ঢাকাকেও আমি সিনেমিনি খেলা খেলতে দিব না। আপনারা মনে করেন না আমার সমাবেশে আমার সমাবেশে লোক সংখ্যা কম।